আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওভেন র্যাক। আমাদের এখানে আপনারা সবথেকে বড় যে ওভেন র্যাক, এটা আমাদের সবথেকে বড় ওভেন র্যাকটা। এটা 5 ফিটের একটা ওভেন র্যাক এবং এটা সাইডে থাকবে 30 ইঞ্চি এবং এটার ডেপথ থাকবে আমাদের 18 ইঞ্চি। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টেরই ওভেন র্যাক যেগুলো দেখতেছেন সব প্রতিটারই ফ্লোরটা আছে কাঠ দেওয়া আছে, ফ্লোরে পানি পড়লে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এবং প্রতিটা ওভেন র্যাকে আপনারা 20 বছরের ঘুণ পোকা গ্যারান্টি পাবেন এবং রঙের উপরে 15 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এগুলো চাইলে আপনারা জেলা শহর অথবা থানা শহর পর্যন্ত আপনারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে বাসার নিচ পর্যন্ত পিক আপ অথবা ভ্যান দিয়ে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এখন আমি এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে বলি। এটা 5 ফিট এবং সাইডে আছে 30 ইঞ্চি। এটা যদি নেন এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 10,500 টাকা। ভিডিও থেকে স্ক্রিনশট দিলে অথবা শোরুম ভিজিট করলে 10,500 টাকায় এই ওভেন র্যাকটা আমাদের কাছ থেকে নিতে পারবে। 5 ফিটের এই ওভেন র্যাকটা সব থেকে বড়। এবং এরপরে যে ওভেন র্যাকটা আছে পাশাপাশি দুইটা রাখা আছে, দুইটার মেজারমেন্ট সেম, 4 ফিট 2 ফিট, 4 ফিট 2 ফিট দুইটা ওভেন র্যাক। এবং এটাতে আপনারা একটা করে ডয়ার পেয়ে যাবেন এবং নিচে একটা পাল্লা পেয়ে যাবেন, পাল্লার নিচে ম্যাগনেট করা থাকবে। এই দুইটা থেকে আপনারা যেটাই নেন না কেন এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 7,500 টাকা। শুধুমাত্র 7,500 টাকা আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন এমডিএফ বোর্ডের। এবং এরপরে যেটা আছে এটার মেজারমেন্ট আছে আমাদের কাছে 42 ইঞ্চি, পাশে আছে 30 ইঞ্চি এবং এটার ডেপথ আছে 18 ইঞ্চি। এটা এমডিএফ বোর্ডের গ্লাস পাল্লার একটা ওভেন র্যাক। এটার নিচে আপনারা একটা বড় পাল্লা পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ জায়গা পেয়ে যাবেন এটাতে। এই ওভেন র্যাকটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 8,000 টাকা। শুধুমাত্র 8,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ওভেন র্যাকটা নিতে পারবেন। এবং এরপরে যে ওভেন র্যাক দুইটা দেখতেছেন, দুইটার মেজারমেন্টই সেম। এটার মেজারমেন্ট আছে 42 ইঞ্চি এবং পাশে আছে 24 ইঞ্চি। এটা থেকে দুইটা থেকে আপনারা যেটাই নেন না কেন দুইটার প্রাইস সেম থাকবে আমাদের কাছে শুধুমাত্র 6,500 টাকা আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এবং এরপরে আরো দুইটা রাখা, এটা আমাদের কাছে সব থেকে ছোট ওভেন র্যাক, এটা 3 ফিট 2 ফিটের একটা ওভেন র্যাক। এখান থেকে এই দুইটা থেকে যেটাই নেন না কেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে শুধুমাত্র 5,500 টাকা। শুধুমাত্র 5,500 টাকা আপনারা এই ওভেন র্যাক আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা সাইজ সেম রেখে ডিজাইন অথবা কালার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রাইস সেম থাকবে। এবং এখানে আরও একটা আছে, এটা আমাদের এমএস পাইপ এবং মেলামাইন বোর্ড দিয়ে তৈরি একটা ওভেন র্যাক। এটা 4 তাক, এটা 3 তাক হয়, 4 তাক হয় এবং এটা দুইটা কালার হয়, ব্ল্যাক অ্যান্ড উড, দুইটা কালার পেয়ে যাবেন আপনারা। এবং এটা 4 তাকগুলোর অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 3,500 টাকা। এবং এগুলো 3 তাক যেগুলো, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 2,500 টাকা।
এখন আমি আমাদের অর্ডারের প্রসেসটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। আমাদের এখানে অর্ডার করতে হলে আপনাকে প্রথমত আমাদের শোরুমে আসতে হবে। আপনি যদি শোরুমে আসতে না পারেন তাহলে ঢাকাতে যদি আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে আমাদের শোরুমে পাঠাইতে পারেন। এটাও যদি সম্ভব না হয় লাস্ট আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ভিডিও কল দিবেন, আমাদের Imo অথবা Whatsapp এ যে কোনো একটাতে ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন। তারপরে যদি নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা আমাদের হাতে পাওয়ার পরে আপনারা প্রাইসটা পরিশোধ করতে পারবেন। আমাদের বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা Dhaka Mirpur 10, Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলারের পূর্ব পাশে HT furniture.